ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদি সহ উপস্থিত সবাই।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা ঘুরে দাঁড়াচ্ছি, দেশ সামনে এগিয়ে যাচ্ছে। বিধ্বস্ত এবং ফ্যাসিস্টের অর্থ লোপাট করা দেশে নতুন করে পুনর্গঠিত হতে যাচ্ছে ইউনূসের হাতে। আমরা এমনটি ধারণা করতে পারি, সকল প্রচার অপপ্রচারকে পিছনে ফেলে আমরা যদি একটা নিউজকে সামনে দেখি, সেটা হচ্ছে বিমস্টেক সম্মেলন। এই বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, এই দুইজনের উপস্থিতি নিয়ে বেশ এশিয়া মহাদেশে প্রত্যেকটা নিউজ চ্যানেলে অনেকটাই আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা এই আলোড়ন সৃষ্টির মধ্যে একটা জিনিস খুব লক্ষ্য করে দেখতে পারলাম, সেটা হচ্ছে ভারতের মিডিয়াগুলোর লাগামহীন মিথ্যা ও প্রচার যেন থামছেই না। তারা তিলকে তাল করে এবং তালকে তিল বানায় বিভিন্নভাবে মানুষের সামনে মুখরোচকভাবে উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা দেখছি বারবারই সেটা বুমেরাং হতে যাচ্ছে। একটি দেশের বিপ্লবের পর প্রতি বিপ্লব হবে, এটাই স্বাভাবিক। যারা হেরে যাবে তারা বিভিন্নভাবে যদি একটু সুযোগ সুবিধা পায় তাহলে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে, এটা এটা স্বাভাবিক। আমরা দেখেছি শেখ হাসিনা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল, ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করেছিল, অর্থ প্রচারের একটি মহা উৎসবের দেশ বানিয়ে ফেলেছিল। যে অর্থগুলো আপনারা যদি আপনারা সবাই জানেনই, যারা এখন মিডিয়া তথ্য, সোশ্যাল মিডিয়া এবং তথ্য প্রযুক্তির যুগে আমাদের প্রত্যেকের কাছে সকল প্রকার তথ্য প্রমাণ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমরা দেখেছি কানাডাতে কারবারি, বসুন্ধরা গ্রুপের মার্কেট কোথায়, সেই সাথে আমরা যদি দেখি এস আলম আমেরিকা কানাডার মধ্যে কত বড় বড় মার্কেট করে নিয়ে বসে আছে, এটা আমরা সবাই জানছি। এর মধ্যে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিচ্ছে নরেন্দ্র মোদীর কাছে। ভারত বাংলাদেশের চাইতে প্রভাবশালী দেশ হওয়ায় বরাবরই অন্যায়ভাবে দেশের মানুষকে অবজ্ঞা করে দেশের মানুষকে অবজ্ঞা করে আইন এবং দুই দেশের যে একটি শর্ত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যে একটা চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি, সেটাকে লঙ্ঘন করে ক্ষমতার দাপটে নিজের কাছে রেখে দিয়েছে। কিন্তু সেটা যেন হচ্ছে এখন গলার কাঁটা, না পারছে গিলতে, না পারছে ফেলে দিতে। এমনই অবস্থায় থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হলো বিমস্টেক সম্মেলন। সেই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেখানে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা চিত্রটা যখন দেখলাম, এই চিত্রের মধ্যে আমরা দেখলাম যে নরেন্দ্র মোদি আগে থেকেই ওত পেতে বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিং করার জন্য। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি বাঘ, এমন একটি সিংহ, যে বাঘ সারা বাংলাদেশের জঙ্গলে একইভাবে তাড়িয়ে বেড়ান। সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ যারা বিশ্বের নেতৃত্বে আছে, আমরা দেখি তাকে পূর্ণভাবে একটি সমীহ করে চলেন, সম্মান করে চলেন। শান্তিতে নোবেল বিজয়ী বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে বাংলাদেশের মানুষের অজানার কিছু নেই এবং বিশ্বের অজানার কোনো কিছু নেই। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজের অবস্থান বারবারই জানান দিয়ে যাচ্ছেন। এমনই অবস্থায় শেখ হাসিনার জুলুম, অন্যায়, অত্যাচার অবিচারের পরে বৈষম্য বিরোধী আন্দোলনে গণ গণ অভ্যুত্থানে ছাত্রদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে যখন ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা যখন ভারতে পালিয়ে গেছে, ঠিক এমনই অবস্থায় ভঙ্গুর অবস্থায় এমনই এক বেহাল পরিস্থিতিতে বাংলাদেশের হাল ধরেছিলেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমরা দেখলাম এই হাল ধরাই যেন বাংলাদেশকে টেনে তোলার একটি সৌভাগ্যে পরিণত হল। বাংলাদেশের মানুষ পেল একটি মেধাবী শাসক, বাংলাদেশের মানুষ পেল একজন এক রণকৌশলী শিফা সালারকে, বীর সেনাপতিকে, যিনি প্রতি বিপ্লবের সকল চেষ্টাকে নস্যাৎ করে দিয়ে বীর দর্পে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলে। তার হাত ধরে বিনিয়োগের একটি ছটা আসা শুরু করেছে। এমনও হতে পারে, আমরা আশা করছি আগামী ছয় মাসের মধ্যে বাংলাদেশে যে বিনিয়োগগুলো আসা শুরু হবে ইলন মাস্কের পক্ষ থেকে, চীন থেকে, জাপান থেকে এবং বিভিন্ন অর্থনৈতিকভাবে ভাবে শক্তিশালী দেশগুলো বাংলাদেশকে যেভাবে আগ্রহ দেখাচ্ছে বিনিয়োগের, সেই বিনিয়োগের অংশীদার আমরা হব ইনশাআল্লাহ। প্রফেসর মোহাম্মদ ইউনূস বিমস্টেক সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। এ কথা জেনে নরেন্দ্র মোদীও প্রস্তুতি নিয়েছেন তার সাথে বৈঠক করার। যথারীতি নরেন্দ্র মোদী তার বিশাল বাহিনী নিয়ে অপেক্ষা করছে, যেমনই অপেক্ষা করে কোনো মেহমান কোনো লোকের সাক্ষাৎ প্রার্থী হলে। ডক্টর ইউনূস সেখানে যোগ দিলেন সম্মানের সাথে, মাথা উঁচু করে, বডিটাকে আগের মতো চিরাচরিত নিয়মে স্ট্যান্ডার্ডভাবে কারো কাছে মাথা নত না করে যেন সমানে সমানে আগমনটা ছিল। কিন্তু আমরা একটু দেখলাম সমানে সমানে আগমন হওয়ার কথা, কিন্তু এখানে ডক্টর ইউনূসের একটু উপস্থাপনটা ছিল ভিন্নভাবে। আমরা যদি এনটিভিতে দেখি তাহলে এনটিভির নিউজ যেটাকে তুলে ধরছে খুবই সুন্দরভাবে।
সামান্য দেরিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবেশ এবং সকলের দাঁড়িয়ে যাওয়া নিছক একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এর রয়েছে সুদূর প্রসারী কূটনৈতিক গুরুত্ব। আর সেটি হলো, ভারতের সঙ্গে বৈঠকের জন্য বাংলাদেশ মুখিয়ে আছে কিংবা নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পেতে ডক্টর ইউনূস দেন দরবার করে চলেছেন, এতদিন এমনটি যারা ভেবেছেন তাদের ধারণা ভুল। বরং বাংলাদেশের সঙ্গে বৈঠকটা ভারতের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ভারতের কাছেই বেশি আকাঙ্ক্ষিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের শুরুটা ঠিক এমনই কূটনৈতিক বার্তা বহন করে। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ বৈঠকে আরও একটি দিক দিয়ে মোদিকে পেছনে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেটি হল নরেন্দ্র মোদিকে দেওয়া উপহার। দশ বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদি, আর সেই ছবিটিকেই বাঁধাই করে উপহার হিসেবে মোদিকে দিয়ে ডক্টর ইউনূস বোঝাতে চাইলেন, বাংলাদেশ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে।
আবার এই সম্মেলনটাতে একটা জিনিস আমরা বুঝলাম, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথা ছিল উঁচু আর নরেন্দ্রকে খুব বিষণ্ণ দেখাচ্ছিল, দেখাচ্ছিল মনে হয় কোনো কারণে উনি হতাশ হয়েছেন, ভেঙে পড়েছেন। এই নরেন্দ্র মোদীকে দেখেন পক্ষান্তরে ভারতের মিডিয়ায় কিভাবে চামচামি করে তাকে তেল টেল মেরে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। ভারতের মিডিয়াতে আমরা বরাবরই দেখেছি মূল এজেন্ডাকে সবসময় তারা আড়াল করে নিজেদের বানানো কাল্পনিক কাহিনী নিয়েই সংবাদ উপস্থাপন করতে। এর আগে আমরা আর বাংলাকে দেখেছিলাম যে ময়ূখ রঞ্জন বলেছিলেন,
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকা।
আবার আজকে দেখলাম আরেকটি চ্যানেলের, যে চ্যানেলের সংবাদটা দেখুন সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি তৈরি হয় নাই যে আমাদের ফেনী জেলা তারা দখল করবে, আমাদের চট্টগ্রাম দখল করবে, আমাদের নোয়াখালী দখল করবে, এরকম কোনো চিত্র বাংলাদেশে নাই। আর বাংলাদেশের ম্যাপ এমন একটি ম্যাপ যে ম্যাপে যদি কেউ আক্রমণ করতে আসে তাহলে সে নদীতে সাগরে ডুবে মরবে। যাই হোক, আমরা এই মহিলার কাল্পনিক একটু নিউজটা দেখে আসি বিমস্টেক সম্মেলন নিয়ে। পুরাটাই যেটা বাড়াবাড়ি, পুরাটাই যেমন আক্রমণাত্মক, পুরাটাই তেমনই নেতিবাচক। ইতিবাচক তারা আর কোনোদিনই হতে পারবে না, কারণ তাদের হাতের তহবিল শেষ, তাদের হাতে আর কোনো খেলার জন্য আকর্ষণীয় কিছু নেই। তাই আমরা এই মহিলার কথাটা শুনি।
বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। সম্প্রতি ব্যাংককে এক সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস, নরেন্দ্র মোদীরা। আর এর আগে চীন সফরে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। সেখানে চীনের রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা প্রসঙ্গে ইউনূস ভারতের সেভেন সিস্টার নিয়ে আলোচনা করেছেন বলে জানা গিয়েছে। আর তাতেই বেজায় রেগে গিয়েছে ভারত। আর হওয়াটাই স্বাভাবিক, সেভেন সিস্টার ভারতের অংশ, সেটা নিয়ে বাংলাদেশের কেন এত মাথা ব্যথা? আর বলে রাখা ভালো যে বাংলাদেশের একটা জায়গা আছে যার নাম ফেনী, একেবারেই সেভেন সিস্টারের মতো, যা চাইলে ভারত সহজেই তার নিজের দখলে নিয়ে নিতে পারে, সেটা ভালো মতোই জানে বাংলাদেশ। বিলোনিয়া স্থলবন্দর, সোনাগাজীর ইপিজেড, চট্টগ্রাম সহ বিভিন্ন কারণে ফেনী শহর ফেনী দেশের জন্য সেন্সিটিভ জায়গায় অবস্থান করছে। ফেনী জেলার উত্তরে কুমিল্লা জেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে চট্টগ্রাম জেলা এবং বঙ্গোপসাগর, পূর্বে চট্টগ্রাম জেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে নোয়াখালী জেলা অবস্থিত। ফেনী তার কৃষি এবং বাণিজ্যিক কার্যকলাপের জন্য বিখ্যাত। এখানে বিস্তৃত কৃষি জমি রয়েছে।
এবং সেই সাথে সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজেরা গবেষণা করলেই বুঝতে পারবেন বাংলাদেশ একটি ভঙ্গুর অবস্থা থেকে ক্রমেই একটি স্থিতিশীলতার দিকে স্থিতিশীলতার দিকে যাচ্ছে, এটা আমরা অনুমান করতে পারছি। তাই নির্বাচনের আগে আমরা চাই সংস্কার, আর এর মধ্যে আমরা চাই ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত মানে পৌঁছানো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।